एक्चुअली जो हमने प्लान डिस्कस किया था टीम मीटिंग में और वही एग्जीक्यूट करने का कोशिश करता हूँ और वही।
আমি এই আসরের শুরু থেকেই মুস্তাফিজকে আমার দলে চেয়েছিলাম, তবে নিয়মের বাধায় পড়ে তাকে দলে নিতে পারছিলাম না। আইপিএলের মাঝপথে মুস্তাফিজকে দলে ভিড়িয়ে এভাবেই বলছিলেন দিল্লির ক্যাপ্টেন আকসার প্যাটেল। অবশেষে আইপিএলের মাঝপথে এসে দল পেলেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ক্যারিয়ার সেরা মূল্য ছয় কোটি রুপিতে দিল্লি তাকে সরাসরি কিনে নিয়েছে। এই আসরে প্রতিটি ম্যাচের জন্য মুস্তাফিজ পাবেন দুই কোটি টাকা করে। এদিকে মুস্তাফিজকে দলে পেয়ে খুশি দলের ক্যাপ্টেন আকসার প্যাটেল। তিনি বলেন, মুস্তাফিজ জাদুকরি বোলার, তার স্লোয়ার কাটার বিশ্বসেরা। স্লো পিচে মুস্তাফিজ বিশ্বের সেরা বোলার আমি বিশ্বাস করি। তবে আমি তাকে আইপিএল এর শুরু থেকেই দলে চেয়েছিলাম, কিন্তু নিলামের পর তাকে নেওয়া সম্ভব হয়নি। তবে অস্ট্রেলিয়ার ফ্রেশার হঠাৎ ইনজুরিতে পড়ার পর আমি কোনো কিছু না ভেবেই মুস্তাফিজের নাম সুপারিশ করি, কারণ আমি জানি এরকম একজন বোলার যে দলেই থাকবে সে দলই মাঠে এগিয়ে থাকবে। মুস্তাফিজ বাকি ম্যাচগুলোতে আমাদের দিল্লির পেস ইউনিটকে নেতৃত্ব দেবে। বাকি তিনটি ম্যাচ জিতে আমরা সমীকরণ বদলে দিতে চাই। আশা করি ফিজ তার পূর্ণ সামর্থ্য দিয়ে ম্যাচ জেতানোর চেষ্টা করবে।